হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি। তো বন্ধুরা হাটে গিয়েছি। তো বন্ধুরা আজকে হাটে গিয়েছিলাম, হাটে দেখছি পায়রা পাইনি, মাদি পায়রা পাইনি, ঠিক আছে, ম্যাড্রাস মাদি পাইনি, গিরিবাজ মাদি পাচ্ছিলাম, আমি নেসিনি, ঠিক আছে। তো বন্ধুরা আজ তো বন্ধুরা পায়রার জন্য খাবার কিনে এসেছি। আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো কী কী খাবার পায়রার জন্য কিনে এসেছি। তো বন্ধুরা তার আগে তোমাদেরকে লফটের আপডেটটা দিয়ে দিই। দেখতেই পাচ্ছ কালকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, আমি লফটের মধ্যেই খাওয়া দিয়েছিলাম। খোলাটার মধ্যে দেখো সব পায়রা বসে আছে। দেখো আজকে সকালবেলা খাওয়া দিইনি। তো বন্ধুরা আজকে কৃমি করাবার কথা ছিল, আমার টাইম একদম হয়নি, ঠিক আছে। আর ওষুধের দোকানেও গিয়েছিলাম, ওষুধের দোকানওয়ালা ছিল না, ঠিক আছে। তো বন্ধু তাই আজকে কৃমি করাতে পারিনি, করাবো, করালে অবশ্যই ভিডিও দেবো। তো বন্ধুরা দেখো ওখানে বাচ্চাটা বসে আছে। বন্ধুরা পালক গজিয়ে গেছে, দেখো একদম অনেকটাই বড় বাচ্চা হয়ে গেছে, পুরো ওর মায়ের মতন হচ্ছে। তো বন্ধুরা এই মনে হয় এই ডিমটা থেকে বাচ্চা উঠবে, ঠিক আছে, ডিমটা হালকা ফেটে আছে। তো বন্ধুরা চলো এবার আমি পায়রার জন্য কী কী খাবার নিয়ে এসেছি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব চুপচাপ বসে আছে। দেখতেই পাচ্ছ কালাঙ্খা মাদিটা এর সাথে জোড়া খেয়ে গেছে, আর উপরে ম্যাড্রাসগুলো বসে আছে দেখো। তো বন্ধুরা চলো কী কী খাবার নিয়ে এসেছি আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে তিন রকম খাবার আছে, ঠিক আছে। একটা হচ্ছে গম, একটা হচ্ছে বাজরা, আর একটা হচ্ছে মিক্স খাবার। বাজরা, মাইলো, ভুট্টার দানা আর কুসুম দানা সব আছে এদিকে দেখো তোমরা। তো বন্ধুরা আমি সেই দোকানটা থেকে গম নিয়ে এসি, সেই দোকানটা বন্ধ ছিল বলে আমি অন্য জায়গাতে নিয়ে এসেছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা আমি খুলেও তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রাগুলো খাবার জন্য কী করছে দেখো। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখো হাতে নিয়েও তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর এদিকে মিক্স খাবারটা আছে, এটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা গাঁটটা খুলে নেই তার আগে। তো বন্ধুরা আমি মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আর এদিকে আছে গম, ওটা দেখাবার কিছু নেই, তোমরা অবশ্যই জানো।
তো বন্ধুরা চলো আমি পায়রাগুলো ছেড়ে দিই, পায়রাগুলোকে ছেড়ে খাওয়া দিতে হবে। আজকে সকালবেলা খাওয়া দিইনি। তো বন্ধুরা পায়রা আনতে চলে গিয়েছিলাম, কিন্তু পায়রা পাইনি, আবার বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে পায়রার জন্য খাবার আনতে গিয়েছিলাম, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমি পায়রাগুলোকে ছেড়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আয় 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 আয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব একে একে বেরিয়ে পড়েছে, দুজন দুজন বেরিয়ে পড়েছে। তো বন্ধুরা চলো খাওয়া দিতে হবে পায়রাগুলোকে। তো বন্ধুরা অল্প কিছু আমি দিয়ে দিই। তো বন্ধুরা দেখো কত ময়লা দেখো। তো বন্ধুরা ঝাড়তে হবে, ঠিক আছে, অনেক নোংরা আছে, দেখো কত নোংরা আমার হাতের মধ্যেই দেখো। তো বন্ধুরা চলো অল্প কিছু দিয়ে দিই। আর পায়রাগুলো সব একাই উড়ে গিয়েছে দেখো। তো বন্ধুরা কেউ খেতে নামে না, লফটে এরা দুজন আছে, আর এখানে কিছু পায়রা আছে, আর উড়ে গেছে পায়রা, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা সেই যে উড়ে গেছে দেখো। তো বন্ধুরা এরাও দুজন উড়ে গেছে দেখো। তো বন্ধুরা খালি ম্যাড্রাস নটটা নেমে পড়েছে দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খাচ্ছে। তো বন্ধুরা অনেক দিন পরে দিচ্ছি, ঠিক আছে, দুদিন পরে দিচ্ছি সব কিছু। গমও শেষ হয়ে গিয়েছিলো, বাজরাও শেষ হয়ে গিয়েছিলো। তো বন্ধুরা তো বন্ধুরা এদেরই বাচ্চাটা আছে, অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা সেই পায়রাগুলো ওই দেখো উড়ে অনেকটা হাইটে চলে গেছে পায়রাগুলো, দেখো তোমরা। আর এখানে কজন আছে। তো বন্ধুরা সেই যে উড়ছে দেখো এইদিকে। তো বন্ধুরা ওরা উড়ুক, এদেরকে খাওয়া দিতে হবে। তো বন্ধুরা চলো এদেরকে খাওয়া দিয়ে দিই, ডেকে নিচুই না পাই। তো বন্ধুরা যাদের বাচ্চা আছে, যারা খেতে নেমে গেছে, আর তিনটে উড়ে গিয়েছে, আর ওরা সেই উড়ছে দেখো।